জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামীকাল থেকে দুঃখের দিন শেষ হচ্ছে। আগামীকাল থেকে 30শে নভেম্বরের মধ্যে 12টি বড় স্বপ্ন কিন্তু পূরণ হবে, 100% সত্যি হতে চলেছে। কারণ রাহু, মঙ্গল এবং শুক্রের কৃপা আশীর্বাদের জেরেই আপনার জীবনে আগামীকাল থেকে 30শে নভেম্বরের মধ্যে দুঃখের দিনগুলো শেষ হতে চলেছে, যেটার মাধ্যমে আপনারা এগিয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনারা লাভবান হতে থাকবেন। তো এই সময়টা একেবারেই কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ রাহুর কৃপা আশীর্বাদ পাবেন, মঙ্গলের কৃপা আশীর্বাদ, শুক্রের যে কৃপা আশীর্বাদ সেটা কিন্তু আপনাকে এগিয়ে যাবে। হঠাৎ হঠাৎ করে প্রাপ্তি লাভের সুযোগগুলো আপনাকে দিতে চলেছে। আপনি যে কোনো ধরনের টাকা পয়সার অভাবগুলো মিটিয়ে ফেলতে পারবেন। যারা বহুদিন ধরে টাকা পয়সা নিয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে চিন্তাগুলো দূর হবে। তবে এই সময়ে আপনাদের যে কোনো সম্পর্কের ক্ষেত্রে মাধুর্যতাগুলো তৈরি হবে। আর সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ, সময়টা একেবারেই পজিটিভ হতে চলেছে, যেটার মাধ্যমেই লাভবান হতে চলেছেন। এই সময়ে কেরিয়ারের জায়গা থেকে একাধিক সুযোগ আপনারা আকস্মিকভাবে পাবেন রাহুর কৃপা আশীর্বাদের জেরে। কারণ রাহু আপনার রাশি থেকে যে জায়গায় অবস্থান করছে দশম ঘরে, আর দশম ঘর অর্থাৎ কেরিয়ারের ঘরে রাহুর অবস্থান, যার কারণে কিন্তু আপনারা লাভবান হবেন। এবং আপনার রাশি থেকে যে জায়গায় শুক্রের অবস্থান, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রেম জীবন কিংবা বিবাহিত জীবনে সম্পর্কের ক্ষেত্রে অনেকগুলো অনুকূল পরিস্থিতি তৈরি করাবে। আপনার রাশি থেকে বিশেষ করে সপ্তম ঘরে শুক্রের অবস্থানের কারণে এমন বড় পরিবর্তন আসতে চলেছে, যারা অবিবাহিত রয়েছেন তারা কিন্তু এবার সুখবর প্রাপ্তির সুযোগ সুবিধা লাভ করতে পারবেন। তো এই সময়টা একেবারেই কিন্তু গুরুত্বপূর্ণ, পজিটিভ হতে চলেছে। আগামীকাল থেকে 30শে নভেম্বরের মধ্যে 12টি বড় স্বপ্ন পূরণ হবে, আপনার জীবনে দুঃখের দিনগুলো শেষ হতে চলেছে। তো কোন কোন জায়গায় পরিবর্তনটা পাবেন, আপনার ব্যবসাপাতি কিংবা টাকা কড়ি কিংবা আপনার কেরিয়ারের জায়গায় কেমন ফলটা থাকবে, কিংবা প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবনে আপনারা কেমন ফলটা পাবেন, সমস্ত কিছু আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনাদের জন্য একেবারেই গুরুত্বপূর্ণ, একেবারেই পজিটিভ। আপনারা ভিডিওটি না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে এগিয়ে যেতে পারবেন। তাহলে আপনারা নিশ্চিত বুঝতে পারবেন যে কোন কোন জায়গায় আপনারা সুফলটা পাবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদের মাধ্যমেই লাভবান হবেন, জীবনে অগ্রগতি করতে থাকবেন প্রতিটি জায়গায়, প্রতিটি পদক্ষেপে। তো প্রথমত এই সময়ে আপনার বিশেষ করে টাকা পয়সার অবস্থা কেমন হতে চলেছে, কারণ আপনার রাশি থেকে যে জায়গায় মঙ্গলের অবস্থান, মঙ্গল নিচস্থ আপনার রাশির দ্বিতীয় ঘরে, আর ঠিক রাহুর কিন্তু দৃষ্টি আপনার রাশির দ্বিতীয় ঘরে থাকছে, যেটার কারণে একটা বড়সড় পরিবর্তন অপেক্ষা করছে, যেটার কারণে বড়সড় একটা ফলপ্রাপ্তি ঘটবে, যেটার মাধ্যমে আপনি লাভবান হবেন। এই সময়টা একেবারেই কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। রাহুর দ্বারাই কিন্তু আকস্মিক কিছু লাভের সুযোগ পাবেন। বিভিন্ন মাধ্যম থেকে অর্থকড়ি আপনি ধরে আনতে পারবেন। যারা বিশেষ করে কোনো ব্যবসাপাতি করছেন, এই সময়টা ব্যবসাপাতির জায়গা থেকে প্রচুর পরিমাণে লাভের সুযোগটা থাকবে, ব্যাপক একটা লাভ কিন্তু খুঁজে পাবেন। কারণ ব্যবসাপাতির জায়গায় শুক্রের যে অবস্থান, শুক্র আপনার রাশির থেকে সপ্তম ঘরে, যার কারণে আপনার ব্যবসাপাতির জায়গাটা মজবুত হবে। যারা ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন কিংবা কোনো কারণে ব্যবসাপাতির ক্ষেত্রে ঠিকঠাকভাবে আপনারা লাভগুলো করে উঠতে পারছিলেন না, তো এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ, ব্যবসাপাতির লাভের মাত্রা বাড়বে। কিংবা আপনারা যে কোনো ধরনের lottery, share market, mutual fund, onlining বিজনেসের জায়গায় যারা বিনিয়োগ করে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা ব্যাপক একটা পরিবর্তন নিয়ে আসতে পারে। হঠাৎ করে লাভ পাবেন, হঠাৎ করে আপনাদের আর্থিক ভাগ্যের একটা পরিস্থিতির রদবদল ঘটতে পারে, যেটার মাধ্যমে আপনারা পজিটিভ ফল পাবেন। কারণ রাহু এবং মঙ্গলের যে প্রভাব, সেটা কিন্তু আকস্মিকভাবে একটা লাভের সুযোগ দিতে পারে, আপনারা লাভটা করতে পারবেন। কিংবা যারা অর্থ নিয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে আর্থিক চিন্তাগুলো একেবারেই মিটে যেতে পারে। যারা লোনের জালে জড়িয়ে রয়েছিলেন, যতটা সম্ভব আপনি এই সময়টা গুরুত্ব দেবেন, লোনগুলোকে পরিশোধ করতে পারবেন কিংবা বড় ধরনের লাভ করতে পারবেন। আপনি কোনো জায়গায় বহুদিন ধরে অর্থকড়ির সমস্যা নিয়ে আটকে রয়েছিলেন, সেই অর্থকড়িগুলো আপনার ফেরত আসার চান্সটা কিন্তু প্রবলভাবে রয়েছে, যার মাধ্যমে আপনারা লাভবান হবেন, যার মাধ্যমে আপনারা এগিয়ে যেতে থাকবেন। তো সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। সবথেকে বড়সড় লাভ আপনার কেরিয়ার এবং ব্যবসাপাতির জায়গা থেকে কিন্তু আসতে চলেছে, যেটার মাধ্যমে আপনি এগিয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনার জীবনে বড়সড় পরিবর্তনগুলো অপেক্ষায় রয়েছে। তো এই সময় আপনাদের বিশেষ করে কেরিয়ারের জায়গা কেমন যাবে, তো কেরিয়ারের জায়গায় কিন্তু ব্যাপক একটা পরিবর্তন আগামীকাল থেকে 30শে নভেম্বরের মধ্যে কেরিয়ারের জায়গায় দুঃখগুলো দূর হবে, হঠাৎ হঠাৎ করে সুযোগগুলো আসবে। কারণ রাহুর যে অবস্থান আপনার রাশি থেকে যে জায়গায় দশম ঘরে খুব গুরুত্বপূর্ণ, যার কারণেই কিন্তু আপনারা হঠাৎ হঠাৎ করে কেরিয়ারের জায়গায় একটা পজিটিভলি ফল পেয়ে যেতে পারবেন। কোনো জায়গায় হুটপাট করে এগিয়ে যাওয়ার সুযোগটা থাকবে। তবে ঝগড়াঝাটি, অশান্তি এমন প্রবণতা থেকে আপনাদের দূরে থাকতে হবে। আপনারা সহকর্মী কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে মেনে চলার চেষ্টা করুন, ঝামেলাগুলো এড়িয়ে চলুন, মনটাকে শান্ত রাখুন। কেরিয়ারের ক্ষেত্রে আপনি বড়সড় পদক্ষেপ পাবেন। যারা বেকার রয়েছেন, বেরোজগার রয়েছেন, হুট করে একটা কাজের সুযোগ পেয়ে যেতে পারেন। হুট করে আপনি কোনো জায়গায় বিদেশ কিংবা বাইরে যাওয়ার সুযোগটা পেয়ে যেতে পারেন। এমন কিন্তু প্রবণতা আপনার জীবনে থাকবে, যেটার মাধ্যমে আপনারা এগিয়ে যাবেন, লাভবান হতে পারবেন। সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ কেরিয়ারের জায়গা থেকে। তাই আপনারা যারা সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় বহুদিন ধরে যুক্ত রয়েছেন, কোনো মতে ট্রান্সফার কিংবা পদোন্নতি পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এবার হবে। তবে বুঝে শুনে সিদ্ধান্তটা নিতে হবে। আপনি সুযোগটা পাবেন, কিন্তু হুটপাট করে যদি আপনি সিদ্ধান্তগুলো নিয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু বাধাগুলো দেখা দিতে পারে। তাই আপনাকে সিদ্ধান্তের ক্ষেত্রে গুরুত্বটা রাখতে হবে। যত আপনি বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন, যত ভেবেচিন্তে আপনি আপনার কেরিয়ারের জায়গায় পদক্ষেপগুলো নিতে পারবেন, এই সময় লাভ হবে। বন্ধু বান্ধবদের দ্বারা কোনো লাভ হতে পারে কিংবা কোনো পরিবার পরিজনদের মাধ্যমে কিছুটা অগ্রগতি পেতে পারেন। তো মানসিকভাবে আপনারা কিন্তু এই সময়টা গুরুত্বপূর্ণ ফল পাবেন। মানসিক দুশ্চিন্তা দূর হবে। যারা কাজবাজ কিংবা অন্য কোনো বিষয় নিয়ে টেনশনে ছিলেন তাদের ক্ষেত্রে টেনশনগুলো এই সময় কিন্তু অনেকটাই মুক্তি লাভ করবে।
তবে এই সময় আপনাদের ক্ষেত্রে ব্যবসার জায়গায় কিন্তু ব্যাপক একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। নতুন ব্যবসা শুরু হবে, কারণ শুক্রের যে গোচর রাশির সপ্তম ঘরে আপনার রাশি থেকে, যার কারণে আপনারা ব্যবসার ক্ষেত্রে একটা ব্যাপক পরিবর্তন পাবেন। নতুন ব্যবসা শুরু হবে। পুরনো ব্যবসার ক্ষেত্রে যারা ঝামেলা নিয়ে ভুগছিলেন তাদের ক্ষেত্রে সেই ঝামেলাগুলো মিটবে এবং আপনারা এক্সপোর্ট ইম্পোর্ট যে কোনো ধরনের বড় বড় আকারের ব্যবসাপাতিগুলো করতে পারবেন। মহাজনের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখার সম্ভাবনা তৈরি হবে, যার মাধ্যমে লাভবান হবেন, যার মাধ্যমে আপনারা এগিয়ে যেতে পারবেন। তো সময়টা গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ ফল প্রদানের ক্ষেত্রে এগিয়ে যাবেন। আর আপনারা যারা পার্টনারশিপ কোনো ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু পার্টনারশিপ ব্যবসাপাতিগুলো এই সময়ে ভালো কাটবে। আগামীকাল থেকে 30শে নভেম্বরের মধ্যে ব্যবসাপাতির জায়গায় আপনারা দুর্দান্ত ফলটা লাভ করতে পারবেন। আর এই সময় ঠিক আপনাদের বিশেষ করে পারিবারিক জীবনটা কেমন কাটবে, তো পরিবারে ঝামেলা এড়িয়ে চলতে হবে, কারণ রাহু এবং মঙ্গলের প্রভাব আপনার রাশি দ্বিতীয় ঘরে, যার কারণে পারিবারিক ঝামেলা এড়িয়ে চলুন, মানসিকভাবে ফিট থাকার চেষ্টা করুন, তবেই আপনার পারিবারিক জীবন ভালো কাটবে, পারিবারিক ঝামেলাগুলো দূর হবে এবং আপনারা যতটা সম্ভব পরিবারের সদস্যদেরকে মানিয়ে চলতে পারবেন, বুঝিয়ে চলতে পারবেন, তত কিন্তু পারিবারিক দিকটা আপনাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ কাটবে। যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থেকে আপনারা যত দূরে থাকার চেষ্টা করবেন ততই কিন্তু লাভ হবে। আর পারিবারিক সদস্যদের দিক থেকে এই সময় সাপোর্টটা থাকবে। যত আপনি পরিবারে মাথা ঠান্ডা রাখবেন, যত আপনারা এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তত কিন্তু সুফলটা পাবেন। তবে বুঝে শুনে প্রতিটি পদক্ষেপে সিদ্ধান্তগুলো নিন। হুটপাট করে পারিবারিকভাবে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাদেরকে কিন্তু পারিবারিক সদস্যদের মতামতটা বুঝে নিতে হবে, তারপরে সিদ্ধান্ত নিন। নিশ্চিত আপনারা পারিবারিকভাবে এই সময়ে অনেকাংশে এগিয়ে যেতে পারবেন। আর এই সময় আপনাদের প্রেম জীবন কিংবা বিবাহিত জীবনের পরিস্থিতি কেমন থাকতে চলেছে, তো এই সময় প্রেম জীবনে মানসিক প্রেশার ইতিমধ্যে রয়েছে, খানিকটা মানসিক প্রেশার নিয়ে রয়েছেন, কিছুটা বাধা নিয়ে রয়েছেন, তবে ধীরে ধীরে কিন্তু আপনার প্রেম জীবনে মানসিক প্রেশারগুলোকে দূর করতে পারবেন। এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়, ধীরে ধীরে আপনারা দূর করার চেষ্টা করুন। যে কোনো ঝামেলা রয়েছে যদি নিজেদের মধ্যে, সেই ঝামেলাগুলোকে মিটিয়ে ফেলার চেষ্টা করুন, দেখবেন লাভবান হতে পারবেন। এই সময়টায় অগ্রগতি করতে পারবেন, কারণ যে কোনো ধরনের খারাপ পরিস্থিতিগুলোকে আপনাদের এড়িয়ে চলতে হবে, যে কোনো ঝামেলাগুলোকে এড়িয়ে চলতে হবে। সম্পর্কের ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশ যাতে না ঘটে কিংবা তৃতীয় ব্যক্তির দ্বারা বাধাগ্রস্ত যাতে না হয়, সেদিকে আপনাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর এই সময়টা আপনার বিবাহিত জীবনে গুরুত্বপূর্ণ। আপনারা কিন্তু এই সময়ে বিবাহিত জীবনে অনেকগুলো পরিবর্তন লাভ করতে পারবেন, বিবাহিত জীবনে অগ্রগতি ঘটবে। যারা মানসিক ডিপ্রেশন নিয়েছিলেন তাদের ক্ষেত্রে ডিপ্রেশনগুলো দূর হবে, কারণ আপনার রাশির সপ্তম ঘরে শুক্রের অবস্থান বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমটাকে বাড়াবে। আপনারা যারা অবিবাহিত রয়েছেন এই সময় বিবাহের ব্যাপারে যোগাযোগটা পাবেন, কিংবা যারা কোনো ধরনের বিবাহিত জীবনে অশান্তি ঝামেলা ঝঞ্ঝাট নিয়েছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু সেই ঝামেলাগুলো দূর হবে এবং আপনারা অনুকূল ফলটা পাবেন।
তাই আপনারা এগিয়ে চলুন। বিবাহিত জীবনে নিশ্চিত এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ। নিজের মন পছন্দ মতো কোনো সঙ্গী খুঁজে পেতে পারেন, কিংবা যোগাযোগের ক্ষেত্রে যে বাধা কিংবা অসুবিধাগুলো চলছিল সেই অসুবিধাগুলো এবার শুক্র গ্রহের প্রভাবেই দূর হবে। কারণ শুক্র গ্রহ আপনার রাশি থেকে পজিটিভ জায়গায় বসে রয়েছেন, যার কারণে পজিটিভ ফল আপনারা নিশ্চিতভাবে পাবেন। সঙ্গে সঙ্গে আপনারা মানসিক পরিবর্তনের দিকেও এগিয়ে যেতে পারবেন। এই সময় বন্ধু বান্ধবদের দিক থেকে খানিকটা সাপোর্ট পাবেন। কোনো আত্মীয় স্বজনদের মাধ্যমে আপনারা কিছু সাপোর্ট পেতে পারেন, যার কারণে আপনারা কিন্তু অনেকগুলো অনুকূল পরিস্থিতি পাবেন। কিছু যদি জয়েন্টে কাজ করতে চাইছেন, অনেক ব্যক্তি মিলে যদি কোনো নতুন কাজ শুরু করতে চাইছেন, তাহলে এই সময়টা নতুন কিছু কাজকর্ম শুরু করার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ফল আপনাদেরকে দিতে পারে। যে কোনো নতুন কাজ শুরু হবে, পুরনো কাজে ঝামেলাগুলো আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। তো সময়টা আপনাদের জন্য কিন্তু একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। তাই এই সময়ে এগিয়ে চলুন। আর এই সময় পড়ুয়া যারা রয়েছেন, পড়াশোনার ক্ষেত্রে ঠিক কেমন ফলটা পাবেন? পড়ুয়া যারা রয়েছেন পড়াশোনায় চিন্তামুক্ত ঘটবে, পড়াশোনায় বাধাগুলো আপনারা দূর করতে পারবেন। পড়াশোনার ক্ষেত্রে যারা এগোতে চাইছেন নিশ্চিত আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। কারণ এই সময়ে আপনারা যারা পিছিয়ে রয়েছিলেন, টার্গেটগুলোকে পূরণ করার ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়ে চলেছিলেন, তাদের ক্ষেত্রে বাধাগুলো দূর হবে। টেকনিক্যাল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, ITI কিংবা মেডিকেল সেক্টরে যারা পড়াশোনা করতে চাইছেন তারাও কিন্তু এই সময়ে যোগাযোগের মাধ্যমটা পজিটিভ পাবেন, তারাও কিন্তু এগিয়ে যেতে পারবেন। আর যারা নিম্ন বিদ্যার ক্ষেত্রে যুক্ত রয়েছেন তারাও সুফলটা পাবেন। বিদেশে গিয়ে, বাইরে গিয়ে পড়াশোনা করার টার্গেটটা পূরণ করার সুযোগ সুবিধা আসবে। এবং আপনারা যারা পিছিয়ে রয়েছিলেন, কোনো গুরুত্বপূর্ণ প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, আগামীকাল থেকে আপনারা 30শে নভেম্বরের মধ্যে এমন কিছু সুযোগ পাবেন, এমন ভালো রেজাল্ট করতে পারবেন যেটার জন্য কিন্তু আপনাদের বড় বড় জায়গায় প্রতিষ্ঠিত হওয়ার সুযোগগুলো থাকবে। তবে কিছু ক্ষেত্রে খেয়াল রাখবেন আপনারা, বিশেষ করে আপনাদের সহকর্মীদের সঙ্গে মিলেমিশে চলার চেষ্টা করবেন। মানসিক তিক্ততা, অশান্তিগুলো এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। এই সময় আপনার স্বাস্থ্য খুব গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু পরিবর্তনটা পাবেন, শারীরিক স্বাস্থ্যের পরিবর্তন আসবে। যারা স্বাস্থ্য নিয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে সেই স্বাস্থ্যের চিন্তাগুলো দূর হবে। মানসিকভাবে যারা চিন্তায় ছিলেন সেই চিন্তাগুলো আপনাদের জন্য একেবারেই দূর হতে চলেছে। কারণ শুক্রের দৃষ্টি আপনার রাশির প্রথম ঘরে, যার কারণে আপনারা শারীরিকভাবে ধীরে ধীরে পরিবর্তন পাবেন। যারা গুরুতর কোনো সমস্যা নিয়ে ভুগছিলেন তারা কিন্তু এবার আগামীকাল থেকে 30শে নভেম্বরের মধ্যে খুব বড়সড় একটা সুখবর পাবেন। কোনো ভালো ডাক্তারের পরামর্শ পেয়ে যেতে পারেন, কিংবা আপনারা মানসিকভাবে যে চিন্তায় ভেঙে পড়েছিলেন সেই মানসিক দিকটা আপনারা শক্ত করতে পারবেন। এই সময়টা গুরুত্বপূর্ণ, কারণ শুক্র গ্রহের পজিটিভ ফল আপনারা নিশ্চিত রূপে লাভ করতে চলেছেন, যার জেরেই মানসিকভাবে আপনারা ফিট থাকবেন। তো এই সময় ওভারঅল কিন্তু আপনাদের অনেকাংশে পজিটিভ পরিস্থিতি তৈরি হতে চলেছে। শুধু টাকা পয়সার খরচের দিকে লাগাম দিয়ে দিন এবং আপনারা এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, নিশ্চিত ভালো ফলটা পাবেন। যে কোনো বাধাগুলোকে অতিক্রান্ত করতে পারবেন আগামীকাল থেকে 30শে নভেম্বরের মধ্যে আপনি যদি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে 12টি বড় স্বপ্ন পূরণ হবে এবং আপনারা জীবনের যে দুঃখের যে দিনগুলো রয়েছে সেই দুঃখের দিনগুলো শেষ করে এগিয়ে যেতে পারবেন, নতুন নতুন পথগুলো খুঁজে পাবেন। আর এই সমস্ত প্রভাব কিন্তু মঙ্গল, রাহু এবং শুক্রের দ্বারাই হতে চলেছে। তিনটি গুরুত্বপূর্ণ গ্রহের প্রভাব আপনারা পেতে চলেছেন, যেটার মাধ্যমে লাভবান হবেন, যেটার মাধ্যমে প্রতিটি পদক্ষেপে আপনি সফল হওয়ার ক্ষেত্রে এগিয়ে যেতে থাকবেন। কারণ জ্যোতিষশাস্ত্র মতে তিনটি গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলে মানা হয়ে থাকে, আর তিনটি গ্রহের প্রভাবটা আপনার জন্য একেবারেই কিন্তু অনেকাংশে পজিটিভ, যার জন্যই এগিয়ে যেতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত সম্পর্কে জানাতে ভুল করবেন না। জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন। আপনারা জীবনে সমস্ত রকম ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর করে এগিয়ে যাওয়ার সুযোগটা পাবেন, সফল হওয়ার সুযোগটা পাবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে দিন। গ্রহগতির উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যেতে পারবেন।